3 নাম্বার বউ চলে আসছে। ওকে নিয়ে তখন আমরা একটা প্র্যাঙ্ক করছিলাম, যেটা আমার ভুল হয়েছে পরে এটা বলা যে ওই আখি, কারণ ওইটা আমরা একটা প্র্যাঙ্ক করছিলাম। তো সবাই এটা অনেক খারাপ ভাবে নিছো যে বিয়ে নিয়ে জিনিসটা নিয়ে কেউ প্র্যাঙ্ক করে, এই জন্য বলছিলাম ওইটা আখি, ওটা আখি ছিল না, ওটা ও ছিল, যেটা হচ্ছে প্র্যাঙ্ক ছিল, ওটা কোনো বিয়ে হয় নাই। যার জন্য আমি আজকে ওর সাথে যোগাযোগ করছি, যখন আমি দেখছি যে না এটা নিয়ে বাড়াবাড়ি হচ্ছে, আমি ওরে বলছি, তারপর ও আমাকে বলছে যে ও দেখছে জিনিসগুলো না।
হ্যাঁ, আমি দেখছি।
আর ওর এখনো বিয়েই হয়নি, তো এটা তো ওর উপরে অনেক এফেক্ট পড়তেছে যে ওর তো সামনে বিয়ে হবে, ও তো ছোট একটা বাচ্চা, ওর এখনো বিয়ের বয়সই মনে হয় না, 18 হয়েছে?
18 হয়নি, 18-তে পড়বে আগস্টের 14 তারিখে।
কবে? আগস্ট 18-তে পড়বে, ওর এখনো বিয়ের বয়সই হয় নাই, তো ও তো বিয়ে করবে, তো এটা ওর উপরে একটা এফেক্ট পড়বে। তারপর বলছে আমি ওর সাথে যোগাযোগ করছি, যেহেতু ওর সাথে আমার পরিচয় সবসময় আছে যে তুমি কি তাহলে আসবো আমাদের বাসায় আসো, বলছে আপু হ্যাঁ তাহলে আমারও ভালো হয় তোমারও ভালো হয়, এই জন্য কিন্তু আজকে আসছে। ওর সাথে আজকে কিছু ভিডিও বানাবো। কিন্তু ওর একটা জিনিস চেঞ্জ হয়েছে, ও চুল কেটে ফেলছে, ওর চুল অনেক বড় ছিল, আর ও মাস্ক পরে আসতে চাইছে, কারণ যেহেতু ও চায় না, যেহেতু এখন আমরা কিছু করলেই ওটা ভাইরাল, তো ওর ফেসটা ওকে দেখে ফেললে তাহলে এটা নিয়ে আরো বেশি খারাপ হবে, ওর ফ্যামিলির উপরে আরো বেশি এফেক্ট হবে, কারণ ওর ফ্যামিলি আছে, ইন ফিউচার ওর বিয়েও হবে। তো এটা তোমরা নেই করো না, এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, ওর সাথে তখন বিয়ে হয় নাই, তাহলে এখনো আমার পাশে।
ভাই গো ভাই, কত নাটকেরা করতে পারে। মানে আখির সাথে আহাদের বিয়ে হওয়ার আগে আখি সবসময় লাইভে এসে যে বলতো আহাদের একটা মাস্ক পরা মেয়ের সাথে সম্পর্ক ছিল, এবার তিশা সেই মাস্ক পরা মেয়েকে খুঁজে নিয়ে এসে এই বিয়ের নাটকটা করলো। ভাবা যায়। আর শেষমেশ লাইভে এসে সেই কথা বলছে। তাহলে বুঝুন এরা কতটা ধান্দাবাজ যে সেই মাস্ক পরা মেয়েকে খুঁজে এনে এই নাটকটা করলো। ভাই একবার তোরা ভেবে দেখলি না এই মেয়েটা অবিবাহিত, তাকে নিয়ে যেভাবে তোরা নাটকটা সাজালি, ভবিষ্যতে যখন এই মেয়েটার কোনো ছেলের সাথে বিয়ে হবে বা তার খোঁজ খবর নেবে, তখন তার বিষয়ে এইসব দেখলে এই মেয়েটার কি হবে? নিজেদের স্বার্থের জন্য তোরা যে কাউকে যেভাবেই ব্যবহার করিস, কিন্তু এটা তো কখনোই ঠিক না। একটা মেয়ের ভবিষ্যৎ নিয়ে ভাবতে, সেই মেয়েটার লাইফটা নষ্ট করতে তোরা তো এক মিনিটও ভাবিস না। আবার বলিস কি মেয়েটার বয়স ছোট, ছোট বয়সের মেয়েকে দিয়ে কেউ এইসব করায়? আর এমন ভাবে এটা ফুটিয়ে তুলেছে যে সত্যি আহাদের ৪ নাম্বার বিয়ে হচ্ছে। মানে ভাবা যায় কতটা নাটক করে এরা। আর শেষমেশ যখন দেখেছে যে সবাই বিপক্ষে গেছে যে এইভাবে বিয়ে ভিডিও একটার পর একটা হাত বিয়ে করছে, এটা ঠিক না, খারাপের দিকে যাচ্ছে, তখন তাড়াতাড়ি তিশা সেই মাস্ক পরা মেয়েকে নিয়ে হাজির হলো যে হ্যাঁ তারা নাটক করছে, সেটাই এবার সে লাইভে এসে বলল। তাহলে ভাবা যায়, মানে এরা সামান্য ভিউর জন্য মানে সামান্য একটু টাকা ইনকামের জন্য, একটু ভাইরাল হওয়ার জন্য কত ধরনের নাটক করে। আবার বলে কি মাস্ক পরা মেয়েই নাকি আখি। ভাই, আখি যে কথাগুলো বলেছে ঠিকই বলেছে, এই মেয়ের সাথেই কিন্তু সম্পর্ক ছিল। আর আহাদও কিন্তু ক্যাপশনে লিখেছিল তার হারিয়ে যাওয়া পুরনো প্রেম। আরে বাবা, মানে এই মেয়েটা অবিবাহিত, 2 দিন পরে যদি কোনোভাবে গোপনে আহাদ এই মেয়ের সাথে আবারও সম্পর্কে জড়িয়ে পড়ে, তখন তিশা তুই কি করবি? নাটক করতে যে খাল কেটে আবার কুমির ঢুকাচ্ছিস, কারণ তোমার জামাই আহাদের চরিত্র তো একদম ফুলের মতো পবিত্র, 2 দিন অন্তর অন্তর এই ঘাটে ওই ঘাটে যেয়ে পানি খায়, তার সামনে আবার নতুন ফুল এনেছিস। ভাবা যায়, মানে 2 সেকেন্ডেরও সময় লাগবে না আহাদের চরিত্র বদল হতে। তো দেখুন কিভাবে নাটক করলো, মানে সামান্য ভিউর জন্য এরা মানুষকে কিভাবে চোখে আঙ্গুল দিয়ে ঘুরিয়ে ছাড়লো।